আমি আজকে কথা বলবো বাংলাদেশ প্রতিবন্ধী টিমকে নিয়ে। এদের দ্বারা কিছু হবে না। এদের খেলা দেখলে মনটাই ভেঙে যায়, শুধু হতাশ হয়ে ফিরতে হয়। স্টেডিয়ামে কি, টিভির সামনে বসেই কি, সারা রাত খেলা দেখি ঘুম জেগে, এই দিন শেষে হতাশ। এদের দ্বারা কিছু হবে না। এই কৃষি প্রধান দেশে এদেরকে দিয়ে কৃষি কাজ করাতে হবে, এদের দ্বারা ক্রিকেট হবে না। বিসিবি সভাপতি না বুলবুলকে বলতে চাই যে এদের দ্বারা ক্রিকেট হবে না, এদের দিয়ে আপনি কৃষি কাজ করান, তাও লাভবান হবেন। বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে তারা বাংলাদেশের খেলা দেখবেন না, বুঝতে পারছেন? হার্ট ভালো নিয়ে তারপরে টিভির সামনে যা বসে খেলা দেখবেন। দায়িত্বশীল ব্যাটিং করতে পারে না একজন, একজনও দায়িত্বশীল ব্যাটিং করতে পারে না, কেউ দায়িত্ব নিয়ে ব্যাট করতে পারে না। হ্যাঁ, এভাবে ক্রিকেট খেলা হয় না। ভারতের সাথে ম্যাচটা যদি সাইফ ভাইয়ের সাথে একজন যদি দায়িত্ব নিয়ে ব্যাটিং করতো তাহলে ম্যাচটা জিততাম। ভারতের সাবজেক্ট বাদ, পাকিস্তানের সাথে আসেন, যদি মাত্র টি-20 ম্যাচ 120 বলে 135টা রান লাগে, ওয়ান ডের মতো বলে বলে রান নিলেও ম্যাচটা জিতা যাইত। সেখানে এরা কী করছে দেখেন, এদের ব্যাটিং পারফরমেন্সটা দেখেন। বল এত সুন্দর বল করলো, এত ছোট একটা রান আটকাইলো, পুঁজি এত একটা ছোট পুঁজি, এই ম্যাচটা কি জেতা লাগে না? এদের দ্বারা হবে না ভাই, যে কোনো দলই এই রানটা করতে পারতো, কিন্তু বাংলাদেশ এদের দ্বারা হবে না, কিছুই হবে না এদের দ্বারা। কি আর বলবো, বুকটা ফেটে যায় ভাই যখন এই যে হারে। এত আশা নিয়ে টিভির সামনে বসে সারা রাত জাগি খেলা দেখি যে বাংলাদেশ জিতবে, ফাইনালে যাবে, অনেক একটা আনন্দ লাগে, কিন্তু দুঃখ ভাই, কি আর বলবো, হতাশ।